দুই হাজার বাইশ সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে প্রায় অনেকগুলো smartphone কিন্তু লঞ্চ হয়, যে ফোনগুলোর মধ্যে আমরা কিছু ফোন বাংলাদেশে আনঅফিসিয়ালি দেখতে পাচ্ছিলাম, তবে সেই ফোনগুলো কিন্তু অফিসিয়ালি আমরা খুব শীঘ্রই অর্থাৎ আগামী মাসে কিন্তু বাংলাদেশে পেতে পারি। তার মধ্যে থাকতেছে Redmi note eleven সিরিজের কিছু smartphone, পোকো এবং Realme র প্রায় অনেকগুলো smartphone কিন্তু লঞ্চ হতে যাচ্ছে আগামী মাসে। তো আমাদের মধ্যে কিন্তু অনেকের বাজেট রয়েছে নতুন smartphone কেনার জন্য, অনেকে কিন্তু বিভিন্ন মডেল চয়েস করে রেখেছেন যে smartphone গুলো অফিসিয়ালি লঞ্চ হওয়ার পর কিনবেন। তো আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনারা সম্পূর্ণভাবে জানতে পারবেন কোন কোন smartphone গুলো আগামী মাসে আমরা বাংলাদেশে অফিসিয়ালি দেখতে পাবো। তো আপনারা দেখতেছেন asl tech zone. এখনও যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো প্রথমেই যদি আমরা Samsung এর smartphone গুলো নিয়ে কথা বলি, তাহলে কিন্তু আগামী মাসে আমরা বাংলাদেশে দুই দুইটা smartphone Samsung এর দেখতে পাবো। Samsung Galaxy M thirty three five G smartphone টি, এর সাথে Samsung Galaxy A fifty three, এই দুইটা smartphone কিন্তু আগামী মাসে লঞ্চ হতে যাচ্ছে। Samsung Galaxy M thirty three five G যে smartphone টি আছে সেটাতে আমরা পেয়ে যাব অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, তার সাথে দুটি ভেরিয়েন্টে আসবে, সিক্স জিবির পাশাপাশি এইট জিবি র্যাম। এর পাশাপাশি কিন্তু এই ফোনটিতে খুবই ভালো মানের একটি প্রসেসরকে ইউজ করা হয়েছে, এক্সিনোসের একটি প্রসেসর রয়েছে, চৌষট্টি মেগা পিক্সেলের প্রাইমারি ক্যামেরাও কিন্তু এই smartphone টিতে আমরা পেয়ে যাব। ধারণা করা হচ্ছে Samsung Galaxy M thirty three five G যে smartphone টি আছে সেই ফোনটির প্রাইস হতে পারে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। এই ফোনটির ডিজাইনটাও আপনার কাছে ভালো লাগবে, তার সাথে কিন্তু একটা ভালো কনফিগারেশন নিয়ে কিন্তু Samsung এই ফোনটিকে লঞ্চ করতে যাচ্ছে। তো যারা Samsung লাভার আছেন তারা চাইলে কিন্তু এই ফোনটিকেও কিন্তু মার্কেটে আসার পর কিন্তু কিনতে পারবেন। এরপর যদি আমরা Realme র smartphone নিয়ে কথা বলি, তাহলে কিন্তু Realme র নাইন সিরিজের কিন্তু দুই দুইটা smartphone আমরা বাংলাদেশে পেতে পারি। একটা হচ্ছে Realme nine আর একটা হচ্ছে Realme nine pro plus. এর সাথে Realme narzo fifteen এই smartphone টি কিন্তু ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয় তেরো থেকে সতেরো হাজার টাকার মধ্যে কিন্তু দুই দুইটা ভেরিয়েন্টের smartphone কিন্তু লঞ্চ হয়েছে। তো আশা করা যায় বিশ হাজার টাকার ভিতরে কিন্তু Realme narzo fifteen এই smartphone টিকেও আমরা খুব শীঘ্রই বাংলাদেশে পেতে যাচ্ছি। Realme nine এই ফোনটি কিন্তু মোটামুটি ভালো একটা কনফিগারেশনের সাথে কিন্তু লঞ্চ হয়েছে। Realme nine এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon six seventy eight processor, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে চৌষট্টি মেগাপিক্সেলের। আর এখন যদি আমরা Realme nine pro এই ফোনটির দিকে লক্ষ্য করি, তাহলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব Qualcomm Snapdragon six ninety five, যেটি একটি five জি প্রসেসর। এর পাশাপাশি এই ফোনটি আমরা দুই দুটি ভেরিয়েন্টে পেয়ে যাব, সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবিকে, এইট জিবির পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবিকে। এর সাথে এই ফোনটিতে থাকবে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। ক্যামেরার দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো চৌষট্টি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা থাকবে। Realme nine pro এই ফোনটির কিন্তু সিক্স জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবির ধারণা করা হচ্ছে এই প্রাইসটা থাকতে পারে বিশ থেকে একুশ হাজার টাকার মধ্যে। আর যেটি আছে এইট জিবির পাশাপাশি দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা মোটামুটি পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যেই লঞ্চ হতে পারে। আর এদিকে Realme narzo fifteen এই ফোনটি কিন্তু ইন্ডিয়ার বাজারে লঞ্চ হয়েছে তেরো থেকে সতেরো হাজার টাকায় দুই দুইটা ভেরিয়েন্টে। তো আশা করা যায় এই ফোনটিও আমরা খুব কম প্রাইজের মধ্যে কিন্তু বাংলাদেশে পেতে যাচ্ছি। এরপর যদি আমরা ওয়ানপ্লাসকে নিয়ে কথা বলি তাহলে ওয়ানপ্লাস টেন প্রো এই ফোনটি কিন্তু লঞ্চ হতে পারে আনঅফিসিয়ালি, তবে এটি কিন্তু হাই বাজেট র্যাঙ্কের একটি smartphone. এরপর যদি আমরা Xiaomi কোনো smartphone নিয়ে কথা বলি তাহলে Redmi note eleven সিরিজের smartphone গুলো কিন্তু অফিসিয়ালি লঞ্চ হতে যাচ্ছে আগামী নয় মার্চ ইন্ডিয়ার বাজারে। এই ফোনগুলোর মধ্যে সবথেকে আকর্ষণীয় smartphone হবে Redmi Note eleven Pro five G smartphone টি, যে ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon six ninety five five G processor. ফোনটিতে পেয়ে যাব সুপার অ্যামোলেটেড ডিসপ্লে। আর এই ফোনটি তিন তিনটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, সিক্স জিবির পাশাপাশি সিক্সটি ফোর জিবি, সিক্স জিবির পাশাপাশি one twenty eight G B, eight জিবির পাশাপাশি ওয়ান টোয়েন্টি এইট জিবি। আর এই ফোনটিতে আমরা ক্যামেরা সেটআপের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো একশো আট মেগা পিক্সেলের প্রাইমারি ক্যামেরা থাকবে, আর এর সাথে থাকবে পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। Redmi Note eleven সিরিজের কিন্তু চার চারটা smartphone কিন্তু লঞ্চ হয়েছিল, তো তার মধ্যে থেকে যে smartphone গুলো বাংলাদেশে আসবে অফিসিয়ালি আসুক বা আনঅফিসিয়ালি আসুক, আশা করা যায় সতেরো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই ফোনগুলোর বিভিন্ন ভেরিয়েন্ট কিন্তু আমরা দেখতে পাবো। এরপর যদি আমরা পোকোর কোনো smartphone নিয়ে কথা বলি তাহলে কিন্তু Poco X four Pro five G smartphone টি কিন্তু লঞ্চ হবে, আর সেই ফোনটি কিন্তু Redmi Note eleven Pro global ভেরিয়েন্টের যে smartphone টি আছে সেটার হুবহুব কনফিগারেশন নিয়ে কিন্তু লঞ্চ হয়েছে। যে ফোনটিতে আমরা একশো আট মেগা পিক্সেলের ক্যামেরা সেটআপ পেয়ে যাবো, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি পেয়ে যাবো, Qualcomm Snapdragon six ninety five five G প্রসেসরের সাথে কিন্তু সুপার অ্যামোলেডের ডিসপ্লেকে পেয়ে যাব। তবে এক্সপেক্ট করা যাচ্ছে Poco X four Pro five G smartphone টি কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আমরা বাংলাদেশে অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি দেখতে পাবো। তবে যাই হোক, অনেকদিন যাবতে কিন্তু নতুন কোনো smartphone কিন্তু অফিসিয়ালি বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আশা করা যায় কিছুদিনের মধ্যেই অর্থাৎ আগামী মাসেই কিন্তু আমরা বাংলাদেশে এই ফোনগুলোকে অফিসিয়ালি দেখতে পাবো, আর কিছু কিছু ফোন কিন্তু আনঅফিসিয়ালিও আসবে। তবে দেখা যাক কীরকম প্রাইজে বাংলাদেশে এই ফোনগুলোকে অফিসিয়াল এবং আনঅফিসিয়ালি লঞ্চ করা হয়। তারপর অবশ্যই আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানা থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। পরবর্তীতে দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।